ভাই, আমার মনটা ভালা না। কেরে, কি হইছে তোর মনের? ওই সেদিনকে স্কুলে গেছিলাম, কোন চোরার ঘরে চোরা জানে আমার পকেটের তে 20 টাকা নিছে গা।
তুই তোর পকেটটা সাবধানে রাখবি না?
ও, পকেটটা তো সাবধানে রাখছি, টেয়াটা না সাবধানে রাখিনি। নিছে তো টেয়াটা, পকেটটা কি আর নিছে?
তাহলে টেয়াটা সাবধানে রাখবি না?
ও, টেয়াটা সাবধানে রাখলে কি তোমার আর দুঃখের কথা কইতাম আই আমি?
তোতে টেয়া নেয় কেমনে? তুই কোন ফাইল ছায়া থাকস?
কোন ফাইল ছায়াতে এটা তো কইতারি না। দেখা গেছে উত্তর ফাইল ছায়া রয়েছি, দক্ষিণ দিয়ে নিছে গা।
তোর মাথাটা আসেনি তোর লগে?
মাথাটা তো আসুই লগে, এটা আবার কেডা নিব?
কেডা বলে নিব? আর এডি কোন যায়? দেখা যাবো তুই কোন দিন উপরে ফেল ছায়া রেছস, নিচ দিয়া তোর মাথাটা নিচে গা।
দূর হ ভাই, তুমি এনে বয়ে বয়ে টিটকারি মারো, হেন্দা আমি আরো চোরের উপরে খেপ্পা রইছি।
চোরের উপরে খেপ্পা লাভ হইব? যেটা নিচে গা এটা তো নিচে গা ওই।
না, তে নিল কেরে? তার তো বোঝা উচিত ছিল যে চোরের একদিন গৃহস্থের 10 দিন।
কি?
চোরের একদিন গৃহস্থের 10 দিন।
পুরো মূর্খ। চোরের 10 দিন, গৃহস্থের একদিন।
ও, 10 দিন চোরের হইব কি তো?
তো কার হইব?
গৃহস্থের 10 দিন হইব।
দূর বেটা, তুই পারস না। 10 দিন হইব চোরের।
আমি কইতাছি 10 দিন হইব গৃহস্থের।
আরে মূর্খ, চোরে 10 দিন চুরি করব আর গৃহস্থে একদিন ধইরা লাইব। এই হলো চোরের 10 দিন, গৃহস্থের একদিন।
তোমারে কইছে চোরে 10 দিন চুরি করব? চোরে যদি 10 দিন চুরি করে, তাহলে গৃহস্থে তাই কিছু? চোরে চুরি করবো একদিন, আর গৃহস্থে তারে 10 দিন ধরে পিটাইবো। এটা হলো চোরের একদিন, গৃহস্থের 10 দিন।